যেতে আজও পারিনি। আল্লাহ যদি পাঠায় আমাকে, আল্লাহ যদি পাঠায় আমাকে, দেখিব আরব দেশ ঘুরে। রাসূল আল্লাহর রওজা শরীফ নেব জিয়ারত করে। রাসূল আল্লাহর রওজা শরীফ নেব জিয়ারত করে। ফুলের কাননে মৌমাছিরা বলে গুনগুন করে। রাসূল আল্লাহর পাক জবানে জান্নাতি মধু ঝরে। রাসূল আল্লাহর পাক জবানে জান্নাতি মধু ঝরে। রাসূল আল্লাহর পাক জবানে জান্নাতি মধু ঝরে।
কন্ট্রোলারটা কোথায়?
ব্যাগে কি আছে?
ও একজনের কাছে আমার কন্ট্রোলারটা ও নিয়ে গেছে, কন্ট্রোলারটা নিয়ে এসো।
লাইভ না দিলে করো না।
live আছে। আমার কন্ট্রোলারটা ওখানে আছে, ওই যে হ্যালো হ্যালো করছিল যেটা না, ওই কই ওখানে ছোট ভাই নেই ওখানে?
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই জানেন চেনেন, আমাদের বাসন্তী বিধায়ক শ্যামলদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ওর কাছে আছে।
আমরা শ্যামলদাকে আমাদের এই কমিটির পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানাবো একটু পরেই।
আরে নিয়ে আসো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা যে বিখ্যাত গজল শিল্পী, এক একটা গজল সম্রাট এবং সম্রাটিনী যারা গজল করবেন, আমাদের মধ্যে ঋষিকা সুলতানা বসে আছেন। একে পর এক গজল শিল্পী আমরা এনেছি, বড়দের আবৃত্তি আছে, প্রত্যেকটা ইভেন্টে আকর্ষণীয়। আপনারা বসুন, আমাদের এরপরেই।